Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো শুধুমাত্র KHADAANকে নিয়ে, এবং এখন KHADAAN ছাড়া বস আর কাকে নিয়ে কথা বলবো, আর কি নিয়ে কথা বলবো? এখন তো শুধু KHADAAN ঝড়ই চলবে, এখন তো শুধু KHADAANের তাণ্ডব চলবে গোটা ইন্ডাস্ট্রি জুড়ে। তো বিষয়টা হচ্ছে, আমি কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিওতে আপডেট দিয়েছিলাম যে KHADAANের অফিসিয়াল টিজার সেটা কবে আসছে, এবং এটা কিন্তু দেবদা আমাদেরকে অফিসিয়ালভাবে ইউনিক ওয়েতে কিন্তু প্রমোশন করে কিন্তু আমাদেরকে জানিয়েছিলেন। তো বিষয়টা হচ্ছে, KHADAANের টিজার কিন্তু আনএক্সপেক্টেডলি কিন্তু আসছে 15th of August কিন্তু নয়, এটা কিন্তু আসছে 14th of August, এবং এটা হচ্ছে দেবদার একটা বিরাট বড় মাস্টার স্ট্রোক। তো ঠিক সকাল 11টায় কিন্তু আসছে KHADAANের অফিসিয়াল টিজার। এবারে দেখা যাক এই টিজারটায় এটা রিলিজ ডেট সম্বন্ধে কিছু অ্যানাউন্সমেন্ট করা হয় কি না। এবারে বিষয়টা হচ্ছে, অনেকের মধ্যে এবার কিন্তু একটা প্রশ্ন জাগছে যে তাহলে KHADAAN কি এই বছর পুজোতে রিলিজ করা হচ্ছে? এবং তার সঙ্গে সঙ্গে না এবিপি আনন্দ থেকে একটা কিন্তু পার্টিকুলার পোস্ট করা হয় এবং সেখানে কিন্তু পুরোপুরি একটা কথা মেনশন করা থাকে যে KHADAAN পুজোয় মুক্তি পাচ্ছে। তো এটা আমার যদি ব্যক্তিগত মতামত ধরা হয় তাহলে কিন্তু KHADAAN পুজোতে সম্ভবত কিন্তু আসবে না, বা এরকম আসার সম্ভাবনা কিন্তু খুবই কম। এবং TEKKA যে প্রজেক্টটা আসছে এবং সেটা এই বছর পুজোয় কিন্তু মুক্তি পাচ্ছে, এবং পুজোয় সৃজিত মুখার্জির ছবি কিন্তু বরাবরই প্রচণ্ড কিন্তু সাকসেসফুল হয়। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয় যে হয়তো KHADAANের টিজারটা অফিসিয়ালি আগে আসছে, কিন্তু আলটিমেটলি কিন্তু KHADAAN মুক্তি পাবে হচ্ছে ডিসেম্বর। এটা আমার ব্যক্তিগত মতামত। এবারে দেবদা সম্পূর্ণভাবে কিন্তু আমাদের সঙ্গে খেলছে। যে বিষয়টা হচ্ছে গিয়ে যে হচ্ছে তোমরা একটা গেস করো, তোমরা প্রেডিকশন করো KHADAAN exactly কবে আসছে, এবং আমি শুধু ওয়েট করছি যে তোমাদের রিপ্লাইটা কি আসে, তো যে KHADAAN পুজোতে আসছে নাকি TEKKA হচ্ছে পুজোতে আসছে নাকি KHADAAN ক্রিসমাসে আসছে। তো এই সম্পূর্ণ একটা কনফিউজিং বিষয়পত্র কিন্তু মোটামুটি সাধারণ দর্শকের মধ্যে একটা কিন্তু তৈরি হয়েছে, যেটা প্রমোশনে কিন্তু হেল্প করছে। এবং এটা একটা দেবদার বড় মাস্টার স্ট্রোক আমি বলবো। তার কারণটা হচ্ছে গিয়ে হয়তো TEKKAর কিছু একটা আপডেট 15th of অগস্টে অবশ্যই আসবে, এবং তার আগে মানে পরপর একদিনে দুটো আপডেটকে না নিয়ে এসে পরপর দুদিন কিন্তু দুটো আপডেটকে নিয়ে আসা হচ্ছে, এবং এটা বলবো যে খুব ভালো একটা সিদ্ধান্ত হয়েছে। এবারে দেখা যাক KHADAAN কেমন হয়, KHADAANের সেই মাস অ্যাপিলটা কীরকম হয়, এটাই কিন্তু দেখার মতো বিষয়পত্র হবে। এবং তোমরা কতটা এক্সাইটেড এবং তোমাদের কি মনে হয় যে KHADAAN কবে মুক্তি পেতে পারে, আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে কমেন্ট বক্সে কিন্তু শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।